Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. তো গাইজ, আজকের ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের ফোকাস টেস্ট। তো গাইজ, তোমরা এখন এই ফ্ল্যাগগুলোকে খুব ভালো করে দেখো, কারণ টেস্ট করা হবে তোমরা একটি ছবিকে কতক্ষণ মনে রাখতে পারো। এবার বলো, এই ফ্ল্যাগটি কত নম্বরের পেছনে রয়েছে? তো গাইজ, এই ফ্ল্যাগটি চার নম্বরের পেছনে রয়েছে। চলো নেক্সট স্টেপ। চলো এবার এই বাটারফ্লাইগুলোকেও খুব ভালো করে দেখে নাও। এখন বলো, এই বাটারফ্লাইটি কত নম্বরের পেছনে রয়েছে? তো গাইজ, এই বাটারফ্লাইটি পাঁচ নম্বরের পেছনে রয়েছে। গাইজ, ফার্স্ট রাউন্ডে তুমি যদি এই দুটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পেরে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টি একদম পারফেক্ট। এবার সেকেন্ড স্টেপ। এবার দেখো এই ছবিগুলো, এখানে অনেকগুলো একই রকমের ফুল আছে, কিন্তু এর মধ্যে একটি আলাদা ফুল রয়েছে। বলো তো এখানে থাকা আলাদা ফুলটি কোথায় আছে? ফ্রেন্ড, তুমি যদি এখানে থাকা আলাদা ফুলটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে একটি লাইক করে দাও। আর চলো অ্যান্সারটি দেখে নিই। এখানে থাকা আলাদা ফুলটি ছিল এই জায়গাটিতে। এবার নেক্সট, এবার দেখো এখানে অনেকগুলো রেড লেখার মধ্যে একটি স্পেলিং অর্থাৎ একটি বানান ভুল আছে। তোমরা বলতে পারবে এখানে কোন বানানটি ভুল আছে? ফ্রেন্ড, এখানে থাকা ভুল বানানটি ছিল একদম শেষ লাইনে, যেখানে লেখা আছে রেডের পরিবর্তে আর সিডি। গাইস, তোমাদের মধ্যে কারা কারা এই আর সিডি লেখাটিকে খুঁজে পেয়েছো তোমরা কমেন্টে তোমার অ্যান্সারটি লিখো। তো এবার এই রাউন্ডে থাকছে বংশ পরিচয়। তোমার জেঠিমা তার একমাত্র যা, তার ছোট ভাই, তোমার কে হয়? এটির অ্যান্সার তোমার যদি জানা থাকে তাহলে দেরি না করে দশ সেকেন্ডের আগেই সবার প্রথমে কমেন্ট করে দাও।
তো চলো গাইজ, এটার অ্যান্সার তোমরা দেখে নাও। তোমার জেঠিমা, তার একমাত্র জা মানে হচ্ছে তোমার মা, আর মায়ের ছোট ভাই মানে হচ্ছে তোমার মামা। চলো এবার এই দুটোকে ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে এবার বলো এখানে একটি মেয়ের নাম কি? দেখো প্রথমে যে ছবিটি সেটি একটি সাত, সাতের অপর নাম হচ্ছে সপ্ত, আর তারপরে লেখা আছে মি, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে সপ্তমী। তো চলো গাইজ, এবার দেখবো আজকের ভিডিওর ভাইরাল কোশ্চেন। তো তোমরা স্ক্রিনের মধ্যে একটি ভিডিও দেখতে পাচ্ছ, এখানে দুটি শিশু এবং দুটি মহিলাকে তোমরা দেখতে পাচ্ছ। এখন বলো তো এখানে থাকা শিশুগুলোর মধ্যে কোন শিশুটির দুটি মা রয়েছে? কি গাইজ, উত্তরটি যারা পারোনি চলো দেখে নাও। তার আগে বন্ধুরা আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ফ্রেন্ড, এখানে দেখো এখানে এক নম্বরের বাচ্চাটার দুটি মা রয়েছে, কারণ তারা যেখানে বসে আছে তাদের পেছন দিকে যে ছবিটি রয়েছে সেই ছবিতেই বাচ্চাটির বাবার সাথে আরো একটি মহিলা রয়েছে, সেই মহিলার সঙ্গে তার বাবার ছবি আছে। আর বাচ্চাটির মা দেখো সেই দিকে তাকিয়ে কান্না করছে, চোখ দিয়ে যেন জল বেরোচ্ছে। সুতরাং বাচ্চাটির মা, আসল মা আর কি, সে কিন্তু খুব চিন্তিত এবং দুঃখিত অবস্থায় রয়েছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে এই শিশুটিরই দুটি মা রয়েছে। তো গাইজ, আজকে সাত নম্বরে থাকছে আমার ভিডিওতে যারা আমার কোশ্চেনের সঠিক অ্যান্সার দিয়ে উইনার হয়েছো, তোমরা তোমাদের নামগুলো দেখে নাও আর তোমাদের কমেন্টগুলো দেখে নাও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। কিন্তু গাইজ, আমি তোমাদের নামগুলো মেনশন করতে পারলাম না, কারণ তোমরা তোমাদের নামটি লেখোনি। সো নেক্সট ভিডিওতে তোমরা যখন কমেন্ট করবে অবশ্যই তোমরা তোমাদের নামটি লিখে দেবে, যাতে আমি তোমাদের নামটি নিতে পারি। hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.